আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যেটা V14 model গাড়ি, আলহামদুলিল্লাহ অরিজিনাল গাড়ি। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন সেসব ভাইদের জন্য এই গাড়িটা নিয়ে এসেছি আমরা। এর আগেও এসেছিল, আবার এসেছে V14 model গাড়ি। এটা অরিজিনাল। যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন ইয়ান্ডি কোম্পানি, সেসব ভাইদের জন্য এইসব গাড়ি আপনারা নিয়ে ব্যবহার করতে পারেন। এই দেখেন, এই গাড়িটার অরিজিনাল গাড়ি চিনবেন কীভাবে, সেটা হচ্ছে হলো আপনার এই পিক আপ সেটটা অ্যাকুরেট কালো হবে, এই সিস্টেম হবে অরিজিনাল গাড়ির। অরিজিনাল গাড়ির পিক আপ সেটটা এরকম হবে। আপনার হচ্ছিল লুকিং গ্লাসের ভিতরে ইয়ান্ডি লেখা থাকবে, আপনার এই হুইপার ইয়ান্ডি লেখা থাকবে, এই গ্লাসেও ইয়ান্ডি লেখা থাকবে, আবার এটাতেও ইয়ান্ডি লেখা আছে। মানে অরিজিনাল গাড়ির চেনার উপায় এগুলা। আমাদের এখানে আরেকটা ভাই এসেছে আমাদের এখানে, সেই ভাইকে এখন একটু দেখাবো যে এই গাড়িটা অরিজিনাল কিনা। এটা ভাই, ওই ভাইকে একটু ডাক দেন, ওই ভাইকে, ওই ভাই আসেন। এই যে ভাই আসছে সিলেট থেকে। ভাই, আপনি যে আমি যে V14 model একটা গাড়ি আপনাকে দিয়েছি, সেটা কি অরিজিনাল পাইছিলেন আপনি?
জি জি, এটা অরিজিনাল পাইছি।
অরিজিনাল পাইছেন,
অরিজিনাল মানে এটার মাঝে কোনো গাফলাতি নাই, কোনো ডুপ্লিকেট নাই।
কোনো ডুপ্লিকেট নাই তো?
না না, খুব ভালো সার্ভিস দেয় এটা।
আপনার গাড়ি কেমন চলতেছে?
খুব ভালো চলতেছে আর কি।
খুব ভালো চলতেছে আর কি।
আমরা তো আপনার এখান থেকে গাড়িতে আরো অনেক নিচ্ছি।
আপনার আরও অনেক গাড়ি গেছে, 7-8টা গাড়ি গেছে ওখানে, বুঝতে পারছি, খুব ভালো।
হ্যাঁ, 7-8টা গাড়ি নিচ্ছি। খুব ভালো সার্ভিস দেয় এগুলা গাড়ি।
আসলে যেসব বাইরে অরিজিনাল গাড়ি খোঁজেন সেসব ভাইদের জন্য এই V14 model গাড়ি আপনারা নিতে পারবেন। এই গাড়িগুলো খুব ভালো চলে। এই যে পিছনের সাইডটা দেখো, এই পিছনের সাইড, পিছনের এরকম দেখেন। আপনারা অবশ্যই সিটগুলো এরকম দেখে নেবেন। এই গাড়ির সিট এই সাইড থেকে দেখো, এরকম দেখে নেবেন, তাহলে বুঝতে পারবেন যে এগুলো গাড়ি অরিজিনাল। এই সিট দেখে নেন, এরকম সিট গাড়ির। এই একটা এখানে লাইট আছে, আবার ওখানে একটা লাইট আছে। আপনার বৃষ্টির জন্য মনে করেন যে হুইপার আছে, এই যে হুইপার পাবেন।